আসসালামু আলাইকুম। গত রাতে ইরান কি পরিমাণ ইসরায়েলের বিভিন্ন শহর লণ্ডভণ্ড করেছে তার পুরো ক্ষয়ক্ষতির চিত্র ফুটে ওঠেনি। তবে ইসরায়েলের প্রেসিডেন্টের একটি কথা যেটি পরিষ্কার, যে একটি কঠিন সকাল, ভয়ঙ্কর একটা দিন। এ থেকেই বোঝা যায় যে ইসরায়েল কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাজ্য, ফ্রান্স এবং সম্ভবত জার্মানি, তারা অনুরোধ করেছে যাতে ইরান নিবৃত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাড়া দিয়েছেন। তিনি বলেছেন, হামলা বন্ধ হলে আমরাও থেমে যাব। আসলে কি থেমে যাবে? দর্শক, এ নিয়ে একটা ছোট্ট বিশ্লেষণ এবং সংবাদ। সাথে থাকার জন্য অবশ্যই ভয়েস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আসুন দেখি কোন প্রেক্ষিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি এই কথা বললেন। ইরান কিন্তু বলেছিল যে তারা এমন হামলা করবে, এমন শিক্ষা দেবে ইসরায়েলকে যা তার শত্রুদেরকেও অনুশোচনায় ভুগতে হবে। দেখেন, তার প্রতিফলন কিন্তু ঘটেছে। ডোনাল্ড ট্রাম্প একদিনের ব্যবধানে কথা পরিবর্তন করেছে। আগের দিন বলেছিল, যখন নাকি বৃহস্পতিবার রাতে, গভীর রাতে যখন নাকি হামলা করেছিল ইরানের উপর ইসরায়েল, তখন সাথে সাথেই প্রতিক্রিয়ায় বলেছিল যে 60 দিন আমরা সময় দিয়েছিলাম, কিন্তু চুক্তি করেনি। 61 দিনে এই ঘটনার মুখোমুখি হলো ইরান। এখনো সময় আছে, আরো কঠিন পরিণতি যদি তারা ভোগ করতে না চায় তাহলে তাদেরকে চুক্তি করতে হবে। তার মানে এক ধরনের হুমকি, থ্রেট, এবং যেহেতু ইরান কথা শুনছে না আমেরিকার, সুতরাং ইসরায়েলকে দিয়ে তারা শিক্ষা দিল, অথবা বলা যায় যে নেপথ্যে মার্কিন যুক্তরাষ্ট্র মদদে বা তার সমর্থনে ইসরায়েল সম্মুখভাগে এই হামলা করেছে। সেই হামলার পর তাদের কি ধারণা ছিল? ধারণা ছিল ইরান স্তব্ধ হয়ে যাবে, কারণ 20 জন ঊর্ধ্বতন সামরিক কমান্ডার, 6 জন পরমাণু বিজ্ঞানী মারা যাওয়ার সাথে সাথে 24 ঘন্টা না যেতেই শুক্রবার এবং শনিবার দুই রাতের লঙ্কা কাণ্ড ঘটিয়েছে ইসরায়েল। ইসরায়েল প্রথমে বলেছিল যে তার প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তারা ঠেকাবে হামলা, কিন্তু শেষ পর্যন্ত বিপুল পরিমাণ ভয়ঙ্কর হামলার ব্যালিস্টিক যে বোমা, মিসাইল বোমা, সেই বোমার তোড়ে সবকিছু তছনছ হয়ে গেছে এবং ইসরায়েলের আশেপাশের দেশ, বিশেষ করে জর্দানের অধিবাসীরা দেখেছে যে কি পরিমাণ একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, একটি দুটি না 5টি শহর তছনছ করে দিয়েছে। ফলে কিছুটা একটা যে ভারসাম্য সেটি হয়তো ফিরে এসেছে। সেই কারণেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে হামলা বন্ধ হলে আমরাও থেমে যাব। এটা এক ধরনের কিছুটা নিজেদের শক্তি সঞ্চয় করার জন্য, আবারও হামলা করার জন্য একটা সাময়িক বিরতি হয়তো চাইছে ইরান। এখন ইসরায়েল কি করবে সেটি এখন দেখার বিষয়। তো খবরে বলা হচ্ছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও থেমে যাবে। গত শুক্রবার ইসরায়েলের হামলার পর এই প্রথমবারের মতো জনসম্মুখে এলেন আরাকচি। তেহরানের এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। দর্শক, আগে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আগে যেখানে বলেছিল যে উচিত শিক্ষা হয়েছে ইরানের এবং ইরানই দায়ী এবং ইরান যেন আমেরিকাকে লক্ষ্যবস্তু না করে, এবং দেখেছেন যে তেল আবিবে মার্কিন রাষ্ট্রদূত 5বার জায়গা পরিবর্তন করেছে নিজের জীবন বাঁচাতে বা নিরাপত্তা নিশ্চিত করতে। এই পর্যায়ে ডোনাল্ড ট্রাম্পের সুরও কিন্তু বদলে গেছে। তিনি এখন বলছেন যে এই সংঘাত তিনি বন্ধ করতে পারবেন এবং তিনি আগ্রহী। অর্থাৎ আগে যেখানে বলছিল যে ইরানের চুক্তি না করলে কঠিন পরিণতি হবে, এখন বলছে যে এই রক্তক্ষয়ী সংঘাত বন্ধ করতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনের সঙ্গে গতরাতে দীর্ঘ আলোচনা করেছে। একটাই উদ্দেশ্য, ইরান যাতে আর আক্রমণাত্মক আচরণ না করে। এখানে বলা হচ্ছে, গত শুক্রবার ইসরায়েলের হামলার পর এই প্রথমবারের মতো জনসম্মুখে এলেন আরাকচি। তেহরানে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ইসরায়েলকে উদ্দেশ্য করে আরাকচি বলেন, হামলা বন্ধ হলে আমরাও থেমে যাব। আজ রোববারও ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শনিবার রাতেও হামলা হয়েছে, পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। খবর আল জাজিরা। দেখা যাক এখন কি প্রতিক্রিয়া দেয় ইসরায়েল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।